নকল কখনো অরিজিনালের মতো হয় না, নকল সবসময় নকলই, অরিজিনাল সেম টু সেম হবে না। আজকে কথা বলবো বার্মাটির একটি খাট নিয়ে। এই খাটটি হচ্ছে বার্মাটিক খাট, কারণ অনেকেই কমেন্ট করেছিল বার্মাটিক বার্মাটিক বার্মাটিক। আমরা সবসময় বলি সেগুন কাঠ চারটা কোয়ালিটির হয়, মধুপুরি, যশোরী, চিটাগাং, বার্মাটিক। সবচেয়ে বেস্ট কোয়ালিটি বার্মাটিক। তো আজকে এই বার্মাটিক খাটটি দেখাবো। আপনারা প্রায় সময় আমি আপনাদেরকে ভিডিওগুলো দেখাইছিলাম যখন বার্মাটিকগুলো একসাথে ছিল, আপনারা ডিপ্রেশনে ছিলেন যে এই খাটটি বিছানোর পর আপনার ঘরে কেমন লাগবে। এই সামান্য চেষ্টাটুকু আমি করেছি। আপনারা এখন দেখতে পাচ্ছেন এটা বিছানো অবস্থায় আছে। এটি যখন আপনার ঘরে যাবে তখন কেমন লাগবে। আমার এই অগোছালো পরিবেশে যদি এত সুন্দর লাগে, এটা যখন বার্নিশ করবো, এটা যখন আপনার টাইলস লাগা ঘরে, বিভিন্ন দামি দামি ঘরে যাবে, তখন কিন্তু এটা সৌন্দর্য আরও বেড়ে যাবে। যাই হোক, ভিডিওটা প্রথমেই এক এক সময় এক ভিডিওটা শুরু করতে এক একভাবে, সব যদি গতানুগতিকভাবে একই কথা বলে যদি ভিডিওটা শুরু করি, অনেকে কমেন্টে লেখে যে এক কথা বারবার বলেন। এই জন্যই প্রথমে একটু কথা বলে শুরু করলাম। প্রথমে বলে দিচ্ছি, অনেকেই বোরিং ফিল করেন দামটা শোনার আগ পর্যন্ত। এই খাটটির দাম হচ্ছে আটত্রিশ হাজার টাকা। এটি হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট। এটির সাথে হাইসা হচ্ছে, যেহেতু ওইটা এবং এইটা হেড সাইড লেগ সাইড, এটা হচ্ছে বার্মাটিক দিব, আর আপনার হাইসাটা দিব হচ্ছে চিটাগং সেগুনের। কারণ হাইসাটা যখন আপনার বার্মাটিকে চলে আসবে তাহলে কিন্তু দামটা আরও দ্বিগুণ হয়ে যায়। তো আমরা মিডল ক্লাসের ফ্যামিলির লোক, আমাদের সাথে আসলে এত দাম দিয়ে খাট কেনার মতো আসলে টাকা পয়সা, যারা বিত্তশালী, যাদের টাকা পয়সা আছে তাদের তো আর কোনো অভাব নাই। একটা কমেন্টে লেখা আসছিল গরিবের জন্য কোনো খাট নাই, একটা কমেন্ট আসছে, তখন আমার নিজের কাছেও খারাপ লাগছে। কারণ হচ্ছে যখন এই কমেন্টটা আসছে খুব খারাপ লাগছিল, কারণ গরিব সবসময় আমরা মধ্যবিত্ত লোকরা আমরা চিন্তা করি কম টাকায় ভালো জিনিস নিব, কিন্তু সত্যি কথা বলতে কম টাকায় কখনো ভালো জিনিস পাওয়া যায় না। কেউ আপনাকে ভালো জিনিস কম টাকায় দিবে না, সে ভালো টাকাই নিবে। এক্সাম্পল হিসাবে একটা কথা বলি, খাটটা তো দামটা বললাম আমি প্রথমে, খাটের দাম হচ্ছে আটত্রিশ হাজার টাকা, বার্মাটিক খাট। একটা এক্সাম্পল হিসেবে কথা বলি, আপনি নর্মালি জুতা পাবেন নিউ মার্কেটে তিনশো চারশো টাকা দামের, সেগুলো আপনি পরবেন, ওগুলো পরার পর দেখবেন পা ছিলে যায়। কিন্তু বেস্ট বে থেকে আপনি জুতা কিনছেন, আমি একটা আমি পার্সোনালি একটা অভিজ্ঞতা থেকে বলি, আমি বেস্ট বে থেকে জুতা কিনছি একটা আঠাইশশো টাকা দিয়ে। জুতাটা একটু দেখাও, আমি বেস্ট বে থেকে জুতাটা কিনছি, যদিও দেখতে সম দেখতে খারাপ মানে, কিন্তু এটা যে আমি পরছি আমি, এটা যে কমফোর্টেবল, সে যে আমার কাছে আঠাশশো টাকা নিছে, আমার সাময়িক কষ্ট লাগছে যে সে আঠাশশো টাকা নিছে, কিন্তু সত্যি কথা বলতে আমি জুতাটা পরে আছি, আমার মনে হয় না জুতা পরে আছি, কারণ এদের সফটনেস, এদের ডিজাইনার, এদের সব কিছু একটু ডিফারেন্ট কোয়ালিটি, এর জন্যই তারা টাকা নিচ্ছে। টাকা নিচ্ছে আমার আফসোস নাই, সাময়িক খারাপ লাগছে, পরবর্তীতে কিন্তু ভালো লাগছে। যাই হোক, তো মধ্যবিত্তরা আমরা যারা আছি তারা সবসময় দুইটা না কিনে একটা কিনবো, বেশি দিন ব্যবহার করতে পারবো। চলুন, অনেক কথা বললাম। এই খাটটির দাম হচ্ছে আটত্রিশ হাজার টাকা। কেন আটত্রিশ হাজার টাকা বললাম? বার্মাটিক, বার্মাটিক নিয়ে বারবার কথা বলি। আর এটা হচ্ছে আপনার, এটা কিন্তু ম্যাট্রেস ছাড়া আর আপনার চাদর ছাড়া। অনেকে কমেন্ট করে ভাই ম্যাট্রেস সহ দিবেন, এই জন্য বলে দিলাম ম্যাট্রেস চাদর শুধুমাত্র সৌন্দর্যের জন্য বিছিয়ে আপনার দেখানোর উদ্দেশ্য। কারণ যখন আপনার ফার্নিচারের শোরুমে আসেন ডিপ্রেশনের প্রয়োজন, কোনটা রেখে কোনটা নেবেন, সবই কিন্তু সুন্দর, কেউ না কেউ কিন্তু কোনো না কোনোটা কিনে নিয়ে যাচ্ছে, কিন্তু আপনার চোখে লাগতেছে না, কারণ অনেকগুলো দেখতেছেন আপনি। যখন আপনার এই জিনিসটা কোনো ঘরে যাবে তখন আপনারটাও কিন্তু সে সুন্দর বলবে। তো এই খাটটি সামনে দেখো, এই খাটটির নাম হচ্ছে ঘন্টাই, মানে ঘন্টি ডিজাইন, কারণ তিনটা ঘন্টি ডিজাইন এখানে আছে, হেড সাইড লেগ সাইডেও কিন্তু সেম ঘন্টি ডিজাইন আছে। এবং এটার যেই আপনার বার্মাটিকের যে এটা হেড বোর্ডটা সেটা হচ্ছে পাকা পাঁচ ইঞ্চি, এটা ছয় ফিট বাই সাত ফিট, ম্যাট্রিক্স হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট। আমার কাছে খুব খারাপ লাগে যখন আপনার খুব কষ্ট লাগে, বিভিন্ন জেলা থেকে বিভিন্ন জেলা থেকে কাস্টমাররা আসে, এসে আমার কাছে বলে যে আমি এত দূর থেকে আসছি। তখন আমি চিন্তা করি এত দূর থেকে আপনারা আসছেন, আসলে এটা হচ্ছে একমাত্র একমাত্র আল্লাহরই খেলা এবং আমার চার আঙ্গুল কপালে ছিল যে আপনারা আসবেন, কারণ এত হাজার হাজার দোকান রেখে আপনারা আমার কাছে আসেন, খুবই আনন্দিত লাগে। এবং যে আপনারা অনেক প্রবাসী আমাকে ফোন করে বলে, বা এক মিস্ত্রির কাছে আমি কিছু টাকা দিয়েছিলাম, সে আমার টাকা মেরে খেয়েছে। আমি এ পর্যন্ত সারা বাংলাদেশে প্রায় অনেক জেলাতে এই প্রোডাক্টগুলো দিছি, আলহামদুলিল্লাহ। আপনাদের দায়িত্ব বোধ, আপনাদের দায়িত্ব নিয়ে আপনাদের বাড়ি পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আমরা আমরা দুই ভাই, আমরা তিন ভাই মোটামুটি খাটতেছি দোকানটার ভিতরে, আমার এক ফুফাতো ভাই আছে। আপনারা যখন একটা প্রবাসী থেকে একটা অর্ডার করেন, তখন যেই পর্যন্ত আপনার ঘরে আপনার বাড়িতে একটা প্রোডাক্ট না যায় সেই পর্যন্ত সারা রাত আমরা দুই ভাই তিন ভাই টেনশন করি, কোথায় ছিল গাড়িটা, কোথায় আছে গাড়িটা। কারণ দায়িত্ব হচ্ছে এমন একটা জিনিস, ইমানের সমান একটা দায়িত্ব। কারণ আপনি এত দূর থেকে কষ্ট করে টাকা পয়সা কামান, সেই টাকাগুলো আপনারা আমাদের ব্যাংকে পাঠান, তো এই টাকাগুলো দায়িত্ব নেওয়াটাও কিন্তু দায়িত্বের বিষয়, কারণ একটা বড় একটা ব্যাপার। কারণ আপনার বাড়ি পর্যন্ত না যাওয়া পর্যন্ত আমরা যে টেনশনটা করি, বিশ্বাস করেন সারা রাত ঘুম হয় না, তখন পর্যন্ত রাস্তায় গাড়ি থাকে, রাস্তা পুলিশ ধরলো কিনা, রাস্তায় অ্যাক্সিডেন্ট হলো কিনা। কারণ আপনার টাকার জিনিস, আমার মায়া লাগে, কারণ এটা আমার জিনিস, আপনার বাড়ি পর্যন্ত গেলে আমার টেনশন ফ্রি। যাই হোক, প্রবাস থেকে যদি আপনারা কোনো ফ্যামিলির জন্য, বাচ্চা কাচ্চার জন্য কেউ যদি খাট কিনতে চান, তাহলে আপনারা আমার নাম্বার যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার হচ্ছে zero one eight one four two three seven one three zero. নাম্বারটি দিলাম, সাথে একটা রিকোয়েস্ট করব, সেটা হচ্ছে আপনারা আমাকে দোকানদারির সময়তে ফোন দিবেন, কারণ অনেকে বারোটা একটা বাজে ফোন করে, আমার ঘুম ডিস্টার্ব হয়। আমি তো একটা মানুষ, এতগুলো ফোন রিসিভ করা, কারণ প্রত্যেক ভিডিওতে আমার ভিডিও হাজার হাজার মানুষ দেখে। আপনারা সবাই যদি আমাকে অসময় ফোন দেন তাহলে আমি কীভাবে রিসিভ করবো? হয়তো বা আপনারা অনেক সময় ফোন দেন, আমি ধরতে পারি না, কিন্তু কোনো না কোনো সময় আমি দেখি, কিন্তু আপনাদেরটা একবার না হয় দুইবার ধরবো, কারণ যেহেতু একটা পাবলিক নাম্বার, ব্যবসা করতে বসছি, নাম্বার দিচ্ছি, আপনারা ফোন তো অবশ্যই দিবেন, তবে একটু অফিসিয়াল টাইমে ফোন দিলে, দশটা থেকে রাত দশটা পর্যন্ত ফোন দিলে আমার জন্য সুবিধা হয়। এই খাতটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অর্ডার করতে পারেন। আমরা ঢাকা শহরে এটা ফ্রি ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার বাইরে হলে আমি পনেরোশো টাকা বেয়ার করবো, বাকি টাকা আপনার। অনেক প্রবাসী আছে খাট কিনবেন কিনবেন করে ভাবতেছেন, আপনার আপনার যদি ভালো লেগে থাকে আপনি শুধু আমাকে একটা ফোন করবেন, আর ফোন করলে আপনাকে এটাই দেওয়া হবে, কোনো পরিবর্তন করা হবে না। অনেকে কনফিউজ থাকেন, আপনারা ইতিমধ্যে আমাদের ভিডিওগুলো দেখছেন, বিভিন্ন জেলা থেকে আপনার কাস্টমাররা আসে সন্দেহ করে যে না কি হয়েছে না দেখতে আসি। তো যাই হোক, এই ভিডিওগুলো আপনারা অনেকে দেখেন, দেখে যারা বিশ্বাস করেন তো ভালো, যারা না বিশ্বাস করেন তাহলে ঢাকা শহরে এমন কোনো বাঙালি নাই যাদের আত্মীয় স্বজন ঢাকাতে না আছে। আপনারা একবার হলে আমাদের শোরুমে পাঠান, আমাদের প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে না নেন, আমাদের কোয়ালিটিগুলো আপনি দেখে যান। ব্যবসা বাজারে অনেক দোকান আছে, সবার মাল তো একরকম না, আপনারা জাস্টিফাই করে মাল কেনাকাটা করবেন। যাই হোক, অনেক কথা বললাম, ভালো লাগলে আমাকে ফোন করবেন, আপনার বাড়ি পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব হচ্ছে আমাদের। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। নতুন কোনো আইটেম নিয়ে, নতুন কোনো খাট নিয়ে আবার আসবো। এই খাটটির দাম হচ্ছে আটত্রিশ হাজার টাকা। এটি হচ্ছে বার্মাটিকের খাট, ছয় ফিট বাই সাত ফিট, সেমি বক্সের খাট। লাস্টটা কথা বললাম, সেমি বক্সে ভুলে গেছিলাম। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।